আপনি অবাক হবেন, বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু it's true. আমি বারবার যাচাই করেছি, is it true? Mirza Fakhrul কি এটা বলেছেন? এটা কি বলতে পারেন? হ্যাঁ, তিনি এটা বলেছেন, এটাই বিএনপির স্ট্যান্স এবং তারেক রহমান নির্দেশে এটা বলেছেন। কি? আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব। মির্জা ফখরুল, কেমন লাগে? কি করবেন আপনি হাতের কাছে পেলে এই ভারতের দালালকে, আওয়ামী লীগের এই দালালকে কি করতেন বলেন? দালালের বাচ্চা দালাল, রাজাকারের বাচ্চা, পাকিস্তানের রাজাকারের বাচ্চা, ভারতের দালাল। নইলে গণহত্যাকারীদের কিছুতেই, গণহত্যাকারীদের আইনি বিচারও চায় না, আর রাজনৈতিক মত তো চাই না। তাহলে কি চায় এই রাজাকারের বাচ্চা, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল? কেন এটা বলেছে? আমরা কঠিন প্রতিবাদ করব। প্রত্যেক জনগণকে, প্রত্যেক জুলাই যোদ্ধাকে মির্জা ফখরুলের এই বক্তব্যের বিরোধিতা করতে হবে, প্রতিবাদ করতে হবে এবং মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে, সে আলটিমেটাম দিতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব মানে, যদিও জানি যে এটা আপনি অস্বীকার করবেন, আপনি বলবেন না আমার বক্তব্য বিকৃত হয়েছে, আমি এভাবে বলতে চাইনি। আপনাদের আদর্শই এইটা, এটা আপনাদের দলীয় নির্দেশ। এবং আওয়ামী লীগের পক্ষে বলবেন এর আগের দিন, এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ, আওয়ামী লীগের পক্ষে, এগুলোই এখন গত 3 দিন যাবৎ তারেক রহমানের নির্দেশে মির্জা ফখরুল্লাহ করছেন। 3 দিন একই কাজ করছে এবং বলছেন যে নৌকার লোকজন আপনাদের ভয় নাই, ধানের শীষ আপনাদের পাশে আছে। কেন বলছেন? কেন তারেক রহমানের নির্দেশে বিএনপি এখন আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি করছে, গণহত্যাকারীদের পুনর্বাসনের রাজনীতি করছে, ফ্যাসিস্ট পুনর্বাসনের রাজনীতি করছে? এর কারণ হচ্ছে স্পষ্ট যে ধানের শীষের বিএনপি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের যে ভোট, এটা জয় বাংলা হয়ে গেছে। এই ভোট নাই, এই ভোট সব জামাত হয়ে গেছে, এই ভোট সব দাঁড়িপাল্লা হাত পাকা হয়ে গেছে। লক্ষ লক্ষ বিএনপির ভোটার স্পষ্ট করে বলছে, আমরা জরিপ করে কথা বলে জানতে পেরেছি, বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে সত্য যেটা বলছি, লক্ষ লক্ষ, সেটা কোটি হতে পারে, বিএনপির ভোটাররা বলছে আগে বিএনপি করতাম, এখন আর করি না। কারণ আমরা আগে যে বিএনপি করতাম এই বিএনপি সেই বিএনপি না। বিএনপির পদধারী হাজার হাজার নেতারা এই কথা বলছে। বাংলাদেশের যে কোনো একজন, যে কোনো একটা ঐতিহ্যবাহী জেলার বিএনপির সহ সভাপতি আমাকে বলছে এই বিএনপি আমি করব না, সুযোগ পেলেই দল পরিবর্তন করব যদি নমিনেশনে কোনো আশ্বাস পাই। কারণ যে আদর্শ নিয়ে বিএনপি করতাম, এতদূর এসেছি, সে আদর্শ এই বিএনপির মধ্যে নেই। এই বিএনপি কোন বিএনপি? এটা জিয়াউর রহমানের বিএনপি নয়, খালেদা জিয়ার বিএনপি নয়। যারা খালেদা জিয়াকে যারা ভালোবাসে, জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, তারা এখন জামাত করে, দাঁড়িপাল্লা করে, হাত পাখা করে, শাপলার কলি করে।
বিএনপি এটা জানে যে তাদের ভোট নাই, এই জন্যেই এখন আওয়ামী লীগের পক্ষে সরাসরি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব, যাতে আওয়ামী লীগের লোকজন এই লোভে বিএনপিকে ভোট দেয়। আরে আওয়ামী লীগ তো পালিয়েছে, আপনার পালাতক আওয়ামী লীগের এই ভোট যদি পেতে চান, আপনার ভোট 1%ও থাকবে না। শুধু সরাসরি যারা চাঁদাবাজির সাথে রিলেটেড এদের ভোট পাবেন, এর বাইরে কারো ভোট পাবেন না। তা আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে, আওয়ামী লীগের কিছু ফিক্সড ভোটার আছে, সেটা আপনি হয়তো পাবেন এই কৌশল। কারণ যদি ঘোষণা দেয় যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, কোনো বিচার টিচার হবে না, তাহলে অবশ্যই আওয়ামী লীগের লোকজন ভোট দিতে পারে। কিন্তু সেটা কখনো আপনার এই চান্দাবাজি ভোট বিএনপির ভোট না, বিএনপির ভোট বিএনপিকে দিবে না, ওটা চলে গেছে। চান্দাবাজি ভোট এবং আওয়ামী লীগের ভোট এই দুইটা মিলে 20%-এর বেশি হবে না। অর্থাৎ মির্জা ফখরুল, আপনি নিজেই এমপি হতে পারবেন না। আপনার এলাকা হিন্দু অধ্যুষিত এলাকা, তারা দেলোয়ারকে ভোট দেওয়ার জন্য বসে আছে, ধানের শীষের পক্ষে গণজোয়ার। খালেদা জিয়া জীবনে পরাজিত হয়নি, শেষ পর্যন্ত আমি বিশ্বাস করি খালেদা জিয়া নির্বাচন করবেন না। খালেদা জিয়ার একটা ব্যক্তিত্ব আছে, কারণ এই যে 3 আসনে তার নাম ঘোষণা করেছে, ওটা হয়তো সে জানেও না। 2018 সালে জেলে খালেদা জিয়াকে প্রার্থী করার জন্য কাগজপত্র নিয়ে গেছিল বিএনপি, খালেদা জিয়া ছিঁড়ে ফেলে দিয়েছিল। কেউ জানেন এটা? আমি জানি, জেনে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। খালেদা জিয়ার ব্যক্তিত্ব আছে, খালেদা জিয়াকে জেলে রেখে বিএনপি নির্বাচন করবে, আর সে অবৈধ নির্বাচন খালেদা জিয়া করবেন, খালেদা জিয়া এত ব্যক্তিত্বই না, খালেদা জিয়া আমাদের রেসপেক্টেবল। এই জায়গায় খালেদা জিয়া যখন সাইনের বিষয় আসবে তখন হয়তো বা তিনি সাইন দিবেন না, ছুঁড়ে ফেলে দিবেন যে আমি মৃত্যুপ্রায় একজন মানুষ, আমাকে 3 আসনে প্রার্থী করো, ফাইজলামি শুরু করেছো, আমি জীবনে হারি নেই, এবার আমাকে পরাজিত করবা। আর যদি বাইচান্স শেষ পর্যন্ত খালেদা জিয়া নির্বাচন করেন, 3 আসনই পরাজিত হবে। এই যে করুণ পরিণতি বিএনপির, এটা দেখে এখন আওয়ামী লীগের ভোটের আশায় মির্জা ফখরুল বলছেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব। আমরা কঠিন প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। মির্জা ফখরুলকে জন্য ক্ষমা চাইতে হবে, শুধু ক্ষমা চাইলে হবে না, আসলে এটা করবে, এই রাজনীতি থেকে ফিরে আসতে হবে, একটা ঐক্যমত থাকতে হবে যে না, আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। এনসিপি এই জায়গাটাই রাজনীতি করবে। এনসিপি চালাক হলে এর বিরুদ্ধে কর্মসূচি দিবে, বিক্ষোভ কর্মসূচি দিবে মির্জা ফখরুলের বিরুদ্ধে, এবং জামায়াতের উচিত এই বক্তব্যে আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ করা এবং করবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো মামলা করতে চাই না, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেব। এর মানে কি? আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, গণহত্যার কোনো বিচার হবে না, সব যত মামলা আছে সব। এখানে বলেনি যে হয়রানিমূলক মিথ্যা মামলা তুলে নেব, আর মিথ্যা মামলা করলে ওটা বিএনপি করেছে, সব মামলা তুলে নেব। তা আওয়ামী লীগ যে এই জুলাইতে 30,000 লোককে আহত করেছে, চক্ষু তুলে নিয়েছে, হাত পা ভেঙে ফেলেছে, নানান কিছু, এরপরে মানুষকে পঙ্গু করে ফেলেছে, 2000-এর বেশি মানুষ হত্যা করেছে, এই যে গণহত্যা, এবং ঘরের মধ্যে শিশুকে হত্যা করেছে, শিশুর ব্যালকনিতে শিশুকে হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে শিশুকে হত্যা করেছে, দুগ্ধ পোষ্যা শিশুকে হত্যা করেছে, এগুলো সব ক্ষমা, মাপ। মির্জা ফখরুল মাফ করেছেন। ফখরুলকে এটা ব্যক্তিগতভাবে বলেছে না, এটা বিএনপির স্থায়ী কমিটির মিটিং আলোচনা হয়েছে, তারেক রহমান নির্দেশে এটা করছে। তো জনগণ এই ধানের শীষ আওয়ামী লীগ একত্রিত করলেও 20% জনগণের সমর্থন পাবে না। এটা এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, জামাত কয়েকটা দল জোর জবরদস্তি করে তাদের দাবি মানাতে চায়, তারা পিয়ার গণভোট চায়, আমরা এটা বুঝি না, আমরা মেনে নেব না। এর মানে আপনারা মানবেন না, মানে আওয়ামী লীগও তো মানবে না, আপনারা আর আওয়ামী লীগ সংস্কার মানবেন নাই তো, আপনারা পুরোনো লুটপাটের বন্দোবস্ত চান, ভোট চুরির অধিকার চান, এটা চলবে না। জনগণ জামাত এবং অন্যান্য দল যেটা জোর জবরদস্তি করতে চায় ওইটা জনগণ চায়, কারণ জনগণ চায় কিনা এই জন্যই তো গণভোট।